বিগত ষোলো বৎসরে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট সরকার কাদিয়ানীদের সহযোগিতা করেছে। আমরা যখন বলেছি কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করো, একটু প্রধানমন্ত্রী তার জায়গা থেকে বলে কি, আরে কে মুসলমান কে অমুসলমান আমরা কেমনে জানি, আল্লাহ জানে। আমার হাতে দীর্ঘ সময় নাই, হয়তো আলোচকদের লম্বা লাইন আছে। এক টেলিভিশন টক শোতে এই পলাতক সরকারের একজন সিনিয়র মন্ত্রী কাদিয়ানি প্রসঙ্গ আসতেই আমার গালাগালি শুরু করলো, কি ধর্মান্ধ, এই সেই জঙ্গি টঙ্গি। এটা তো ঢাকা ইউনিভার্সিটি ছেলেরা স্লোগানে স্লোগানে বুঝাইয়া দিছে, সঙ্গে থাকলে সঙ্গী আর সঙ্গে না থাকলে জঙ্গি। আর ওদের হাতে একটা রাজাকার বানানোর মেশিন ছিল, তাদের সঙ্গে থাকবে তো আপনি মুক্তিযোদ্ধা, আর সঙ্গে না থাকলে আপনার মেশিনে ঢুকাই দিয়ে রাজাকার বানাই ফেলবে। সে বললো এটা আমরা জানি কি করে, কে মুসলমান কে অমুসলমান তো আল্লাহ জানে। সাধারণ যুবক মনে করবে তাই তো হুজুর, আমরা কি কারো ভেতরে খবর জানি নাকি? আমরা কি করে কাউকে মুসলমান অমুসলমান বলবো? আমি সেদিন তাকে লাইভ টেলিভিশনে প্রশ্ন করেছিলাম, মিস্টার মন্ত্রী সাহেব, আপনি যদি মারা যান কাল আপনাকে কোথায় নিয়ে যাব, কবরস্থানে না শ্মশানে? শ্মশানে নিয়ে আগুনে পোড়াবো না কবরস্থানে নিয়ে মাটি চাপা দিব? কেন কেন? আমি বললাম আমরা তো জানি না আপনি মুসলিম না হিন্দু। আরে কে মুসলমান আর কে মুসলমান নয়, এমন ক্রাইটেরিয়া, বৈশিষ্ট্য, ঈমান, ঈমানের শর্তাবলী, ঈমান ভঙ্গের কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর মাধ্যমে, গ্রন্থের মাধ্যমে, কোরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? এ কাজ করলে মুমিন, এ কাজ করলে কাফের। আল্লাহর সেই দেয়া নির্দেশনা অনুযায়ী ওলামা একরাম কে কাফের কে মুসলমান, কি করলে মুসলমান থাকবে কি করলে থাকবে না বলে দিয়েছে। সেই সূত্র ধরে কাদিয়ানীরা যা করছে আল্লাহ তাবারক ওয়া তাআলার নির্দেশনা অনুযায়ী তারা মুসলমান নয়। তো তুমি যদি মুসলমান হও, আল্লাহ যাকে অমুসলমান বলছে, আল্লাহ যাকে কাফের বলেছে, তোমার সেটা বলতে সমস্যা কোথায়?
ভালো করে বুঝবার চেষ্টা করেন। আমরা কিন্তু কথা বলিনি যে কাদিয়ানি দেশ ছেড়ে চলে যাও, আমরা কথা বলিনি তোমাদের বাড়িঘর দখল করব। আমরা এদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা দিয়েছি। এদেশে হিন্দু শান্তিতে আছে, নিরাপত্তায় আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, কাদিয়ানি একটা ধর্ম, তারাও নিরাপত্তার সঙ্গে থাকবে, তারাও নিরাপদে থাকবে, তাদের বাড়িঘরও আমরা দখল করব না। আমরা কি চাই? আমরা এটা আমরা এটা চাই কাদিয়ানি তার কাদিয়ানি ধর্ম মত মতো চলবে, তাদের ধর্মের পরিচয় কাদিয়ানি হবে। কিন্তু কাদিয়ানিরা কি করেছে? ইসলাম ধর্মের পাশাপাশি আরেকটা ধর্ম প্রতিষ্ঠা করে তার নাম দিয়েছে ইসলাম। আজকে কাদিয়ানিদের বিরুদ্ধে আমি কথা না বললে এই যুবকরা কাদিয়ানির কথা শুনে ইসলাম থেকে দূরে সরে গিয়ে আরেকটা আরেকটা ধর্মের উপরে চলতে থাকবে, তার ঈমান থাকবে না। আমি তো প্রায় বলি, বাজারে যদি মোল্লা সল্ট লবণ থাকে, এই নামে আরেকটা লবণ খুলতে পারবেন না। আপনি চাইলে হাজারো লবণের ফ্যাক্টরি খুলে নতুন নতুন লবণ আমদানি করেন, সাপ্লাই করেন, কিন্তু এটার যখন রেজিস্ট্রেশন হয়ে যাবে, ট্রেডমার্ক হয়ে যাবে, এই নামে আরেকটা লবণ আপনি খুলতে পারবেন না। আটার নামে আরেকটা আটা, নানা রকমের নামে আটা আছে, আপনি ওই নামে যদি আটা বের করেন, কোম্পানি মামলা করে আপনাকে চোদ্দ শিকের ভেতরে ঢুকাইয়া দিবে। ইসলাম একটা প্রতিষ্ঠিত ধর্ম, দুইশো কোটি মানুষ ইসলাম মানে, এর একটা সংবিধান আছে আল কোরআন, হাজারো হাদিস আছে। এই এগুলো না মেনে ইসলামের নামে আরেকটা ধর্ম তৈরি করে ফেলবে, অথচ আমরা কিছু বলতে পারবো না। আজকে লবণের একটা অধিকার থাকে, লবণ বিক্রেতার অধিকার থাকে, আর যারা ইসলাম মানবে না তাদের অধিকার থাকবে না, তারা এটা বলতে পারবে না। আমার যুবকরে ইসলামের নামে তারা গোলাম আহমদের অনুসারী বানিয়ে ফেলবে, ইসলামের নামে গোলাম আহমদ কাদিয়ানির ধর্মমতের অনুসারী বানিয়ে ফেলবে। আমরা তো এটা দিতে পারি না। আমাদের কাছে ঈমানের মূল্য, ইসলামের মূল্য গোটা দুনিয়ার চাইতেও বেশি। আমরা পরিষ্কার বলছি, দেশের মানুষের ঈমান হেফাজত করবার জন্য, দেশের মানুষের বিশ্বাস হেফাজত করবার জন্য এটা প্রয়োজন। কাদিয়ানীদের ট্রেডমার্ক দিয়ে দাও, কাদিয়ানীদের সার্টিফিকেট দিয়ে দাও, তাদের তাদের আইডেন্টিফাইড, তাদের পরিচয় জাতির সামনে বলে দাও, তারা মুসলমান নয়, তারা কাদিয়ানি ধর্মের, তাদের তাদের তারা যেখানে ইবাদত করে এটা মসজিদ নয়, এটা উপাসনালয়। তারা যেটাকে নামাজ বলে এটা তাদের নামাজ, এটা মুসলমানদের নামাজ, এটা তাদের নামাজ নয়। তারা নামাজের নামে তামাশা করে। এটাই তো বলেছি, বাংলাদেশের সংবিধান এই দায়িত্ব, এই অধিকার আমাকে দিয়েছে। প্রত্যেকটা নাগরিক তার ধর্ম স্বাধীনভাবে পালন করবে। এখন কেউ যদি আমার ধর্মের নামে আরেকটা ধর্ম তৈরি করে, আমি একটা প্রোডাক্ট মার্কেটে বের করি, এই নামে আরেকটা প্রোডাক্ট যদি বের করতে না পারে, ব্যবসার অধিকার নষ্ট হয়। আমি যেই ধর্ম পালন করি সেই ধর্মের নামে আরেকটা ধর্ম যখন কেউ তৈরি করবে, আমার ধর্মের অধিকার ক্ষুণ্ণ হবে। আমার সংবিধান একথা বলে আমি আমার ধর্ম মেনে চলবো। বাংলাদেশের নব্বই ভাগ মুসলমান এটা বিশ্বাস করে আমি আমার ধর্ম মেনে চলবো। ইন্টারন্যাশনাল ল আন্তর্জাতিক আইনও একথা বলে, ধর্মীয় স্বাধীনতা, প্রত্যেক জাতি প্রত্যেক ব্যক্তি ধর্মের স্বাধীনতা পালন করতে পারবে, ধর্মীয় ব্যাপারে রাষ্ট্র সরকার হস্তক্ষেপ করতে পারবে না। সব অধিকার যখন আমার পক্ষে, আমি যখন কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলি, আমার পক্ষে দেশ, আমার পক্ষে ইসলাম, আমার পক্ষে সংবিধান। তোমরা যারা কাদিয়ানীদের পক্ষে থাকো, তোমরা যারা কাদিয়ানীদেরকে রক্ষা করবার জন্য তাল বাহানা করো, আল্লাহর কসম তোমরা দেশের দুশমন, তোমরা ইসলামের দুশমন। এদেশের যুবক যখন বুঝবে, জানবে, লড়াই এমন হবে, লক্ষ যুবক, লক্ষ জনতা মাদারেসে কওমিয়ার ছাত্র রক্ত দেবে, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করেই ছাড়বে। তোমরা যদি কাদিয়ানীদের নিরাপত্তা চাও, তা আমরা বলি আমাদের দাবির মধ্যে কাদিয়ানীদের নিরাপত্তা আছে। যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের নিরাপত্তা আছে। তাদের আইডেন্টিটি যখন ক্লিয়ার হবে তারা অমুসলিম, তারা অন্যান্য অমুসলিমের মতো নিরাপত্তার সঙ্গে নিরাপদে থাকবে। আমরা তো তাদের বিরুদ্ধে লড়াই আন্দোলন কেন করব? আর যদি তারা তাদের আইডেন্টিটি, পরিচয় মুসলিম হিসেবে দিতে থাকে, তো তাদের মসজিদে আমাদের মুসল্লিরা যাবে, তারা বাধা কেন দেয়? কাদিয়ানীদের উপাসনা এগুলো সব জায়গায় সিলগালা থাকবে, দেখবেন আপনি ঢুকতে পারবেন না। ঢাকার বকশীবাজার আছে, ঢুকতে পারবেন না। নাম দিয়েছে মুসলমান, অথচ মসজিদগুলোতে তারাই থাকে, তারাই থাকে। ওরা পশ্চিমাদের ষড়যন্ত্র, কাদিয়ানীদের মাধ্যমে দেশ বিরোধী ষড়যন্ত্র হচ্ছে এবং ইসলাম বিরোধী ষড়যন্ত্র হচ্ছে। আমি তো বলি, আমাদের এখনকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে আমি একমত। তিনি শুরুতে তার এক বক্তৃতায় বলেছেন, সংখ্যালঘুরা জানে দেশে, যাতে দেশে নিরাপদে থাকে। সংখ্যালঘু কারা? কি খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, কাদিয়ানি। এদেশে মুসলমান সংখ্যালঘু না সংখ্যাগুরু? সংখ্যাগরিষ্ঠ মুসলমান। কথা ঠিক না বেঠিক? তাহলে কিন্তু ডক্টর ইউনূস সাহেব বলে দিয়েছেন যে ওরা সংখ্যালঘু, এর মানে ওরা মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। যদি মুসলমানদের অন্তর্ভুক্ত হয় তো সংখ্যালঘু কেন হবে? আমরা তাদেরকে সংখ্যালঘুর মর্যাদা দিতে চাই। যে কথা ডক্টর ইউনূস সাহেব বলেছেন, আমি ঢাকায়ও বক্তৃতায় বলেছি, আপনি ঠিক এই কথাটাই সংবিধানে, দেশের আইনে কোথাও লিখে দেন, তারা সংখ্যালঘু, তাদের উপর যেন কোনো আক্রমণ না হয়, তাদেরকে যেন নিরাপত্তা দেওয়া হয়। আমরা এরপর দিন থেকে আর কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলন করব না।
সংবিধানের প্রশ্ন এসে গেছে, আজান হয়ে যাচ্ছে। আমার মজবুরি, আমার মাজারাত পেশ করতেছে আপনাদের সামনে। আমি হয়তোবা আরো আগেই আসার কথা ছিল। সংবিধান সংস্কারের কাজ চলতেছে। আমি অনেকগুলো দাবি করেছি, সেই দাবিগুলো নিয়ে গবেষণা চলছে। তবে একটা দাবি আমি এটাও করেছি, সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, এটা হবে সর্বোচ্চ অপরাধ। চলো, এই কাদিয়ানীরা কিন্তু রাসূলুল্লাহকে নিয়ে কটূক্তি করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে পাঠিয়েছেন, এটা রাসূলুল্লাহর মর্যাদা। আর আল্লাহর রসুলের মর্যাদার চাদর নিয়ে কাদিয়ানীরা টানাটা টানাটানি করতেছে, এটা রাসূলুল্লাহর শানে বেয়াদবি এবং গুস্তাখি। পরিষ্কার কথা এগুলো আমি বলছি, আপনাদেরও বলে যাই, আমি যুবকদের বলে যাই, দেখো রাসূলুল্লাহর ইজ্জতের চাদর যদি হেফাজত করতে না পারো, তোমাদের ইজ্জত থাকবে না, তোমাদের ইজ্জত থাকবে না। শেষ করে দিব। নামাজ কত?
নামাজ সাতটা করে আমরা চাইছি বাইরের মাইক বন্ধ করে একটু সময় নিতে,
না না, চার পাঁচ মিনিট বলি নাকি?
কিছু মাদ্রাসার জন্য কিছু সাইডেও ভালো হয়।
হ্যাঁ, সব এক
করি সাতটা নামাজ, অসুবিধা নেই।
নামাজ কিন্তু এখানে হবে, বয়ান চলবে না, বিরতি দিয়ে দিব। পনেরো মিনিট বসবেন ইনশাআল্লাহ। এই চতুর্দিকে আজান হচ্ছে, আপনারা উঠা বসা করলে কিন্তু বয়ান করতে পারবো না। হ্যাঁ, আজান হলে মুসলমানের সবচেয়ে বড় কাজ নামাজের প্রস্তুতি, কথা ঠিক না বেঠিক? এখানে নামাজ হবে, নামাজের জন্য বিরতি দেওয়া হবে, আমরা বসবো তো ইনশাআল্লাহ। মাইক বন্ধ করবার দরকার নাই, আমি জামাতের আগেই বয়ান শেষ করে দেব, অন্য কোথাও জামাতের আগে বয়ান শেষ হয়ে যাবে। একটু ধৈর্য ধরে বসি, যেহেতু দুই দিনের মাহফিল, আপনারা ক্লান্ত কষ্টে আছেন আমি জানি। আবার এর এত সমাগম দেখেন, এত কষ্ট করে লোকজন দাঁড়িয়ে আছে, বসার তো জায়গা নাই, ডানে বামে সব জায়গায় লোকজন দাঁড়ায় আছে। বাইরের মাইক চলবে, আমি অন্য কোথাও জামাতের আগেই এখানে আপনারা বয়ান শেষ করে দেবেন। হ্যাঁ, বাইরের মাইক চালু রাখেন।
বিরতির পরে আলোচনা করেন,
না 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 না, সমস্যা, আরো অনেক আলোচক আছে আজকে।